ঠাকুর হরিচাঁদ, ঠাকুর গুরুচাঁদ আর তাদের এই পবিত্র ধামকে নতমস্তকে প্রণাম জানিয়ে আমরা এই প্রতিবেদন শুরু করছি। তাদের ত্যাগ, তিতিক্ষা, অন্যায়ের বিরুদ্ধে তাদের অদম্য লড়াই আজ গোটা বিশ্বের কাছে এক প্রেরণা। এহেন পবিত্র মতুয়া ধামে গত নির্বাচনের আগে প্রথমবারের জন্য এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি বলেছিলেন শুনুন।
এই ঠাকুর নগরের মাটি পবিত্র মাটি, এই মাটি ঠাকুর গুরুচাঁদের মাটি।
খুবই সত্যি কথা। এবারে বিজেপির আসল সত্যিটা দেখুন। যেই মাটির কথা মোদী সাহেব বলে গিয়েছিলেন, ঠাকুরনগরের কামনা সাগরের সেই মাটি ও জল প্রত্যাখ্যান করেছে অযোধ্যায় রাম মন্দিরের ভূমি পূজনের দায়িত্বে থাকা রাম মন্দির ট্রাস্ট। আর এভাবেই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আর সমগ্র মতুয়া সমাজকে অপমান করেছে বিজেপি নেতৃত্ব।
ঠাকুরনগরের মাটি এবং কামনা সাগরের জল নিয়ে যে অপমান করেছে, সারা ভারতবর্ষের সারা পৃথিবীর মতো আজকে গর্জে উঠেছে। ওদের RSS এর এবং যে সংগঠনের ট্রাস্ট আছে, সেই ট্রাস্টের থেকে তারা জবাব দিক যে তারা ওখানে সেই মাটি ওরা নিয়েছে কিনা।
কেন মোদিজি, মতুয়া ধামের মাটি নিলে কি আপনারা অপবিত্র হয়ে যেতেন? তাহলে কি বিজেপি এটাই বলতে চাইছে যে যেখানে ব্রাহ্মণরা পুজো করেন সেখানে তফসিলি জাতি ও উপজাতির প্রবেশ নিষেধ? মোদিজি, আপনি তো ঠাকুরনগরে এসেছেন ভোটের রাজনীতি করতে। এখানকার মানুষদের সুখ দুঃখের সাথে আপনার কোনো আত্মিক সম্পর্ক নেই। আপনি তো হরিচাঁদ ঠাকুরের নামও ঠিক মতো বলতে পারেন না।
ठाकुर नगर को एक सामाजिक आंदोलन का गवाह रहा। ठाकुर हरिश्चंद्र जी ने,
হরিশ্চন্দ্র নয় মোদিজি, হরিশ্চন্দ্র নয়। সব জায়গায় যা ইচ্ছা তাই বলে দেওয়া যায় না। মোদিজি যখন এইসব ঢঙের কথা বলছিলেন তখন তার পেছনেই বসে হাত কচলাচ্ছিলেন এখানকার বিজেপি সাংসদ। কি বলবেন শ্রী শান্তনু ঠাকুর? উনি আর কি বলবেন, ওনার সামনে তো জুতো পরে ঠাকুরবাড়ির মন্দিরে ঢুকে পড়েছে কেন্দ্রীয় বাহিনী, ঢুকে পড়েছে বড়মার ঘরে। এই ঘটনা এই প্রথম নয়, এর আগেও তৃণমূলে নবজোয়ার চলাকালীন শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ঠাকুরবাড়ির মতুয়াধাম পরিদর্শনে গিয়েছিলেন তখন তাকে বাধা দিতে বিজেপির কেন্দ্রীয় বাহিনী একইভাবে জুতো পরে মন্দিরে প্রবেশ করেছিল। এর কোনো উত্তর আছে?
এখানে সেন্ট্রাল ফোর্সকে দিয়ে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দিয়ে মহিলাদের উপর আক্রমণ করা হয়েছে।
আমাদের শাড়িটা
মহিলাদের উপর করা হয়েছে। কাপুরুষ, তুমি আমার সাথে লড়াই করতে পারছো না, মহিলাদের আক্রমণ করছো। আগামী দিন যারা ধর্মকে সামনে রেখে রাজনীতি করছে তাদের পতন অবধারিত, তাদের পতন কেউ আটকাতে পারবে না।
সাধু, গুরু, গোসাই, পাগল আর দলপতিকে আপনি কি জবাব দেবেন শান্তনু ঠাকুর? উনি কিছুই বলবেন না। আসলে উনি তো গুন্ডা বাহিনী নিয়ে তালা ভেঙে বড়মার ঘরের দখল নিতে ব্যস্ত।
এবার জবরদস্তি ঘরে তালা ভাঙার অভিযোগ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর খুনের হুমকিও দিয়েছেন বলে অভিযোগ করেছেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর।
ছি শান্তনু ঠাকুর, ছি! আপনি কি মানুষ? এই পবিত্র স্থানকে আপনি এইভাবে কলুষিত করলেন। বড়মার প্রিয় পুত্রবধূ আর অসহায় নাতনিকে আপনি এক কাপড়ে বাড়ির বাইরে বের করে দিলেন।
যে মতো সমাজ যে বড় মার ঘরের তালা ভেঙে দিয়ে সেখানে বড় মার বুকের উপরে কেয়ারটেকার বুকের উপরে জুতো পায়ে দিয়ে যে ধরনের সন্ত্রাস করেছে, এবং আজকে আমার রাস্তায় আমার নিজের ঘরের ভিতরে আমি ঢুকতে পারছি না, তালা মারিয়ে গেছে। আর একমাত্র সম্বল যে বড় মার সেই যাকে আমি সেবা যত্ন করেছিলাম তাকে হারিয়ে গেছে। ওই বড় মায়ের ফটোটা বুকে জড়িয়ে আজকে আমার রাস্তায় নামতে হবে।
বিজেপিতে গিয়ে শান্তনু ঠাকুর কি ভুলে গেছেন যে ঠাকুর বাড়ি কারোর পৈতৃক সম্পত্তি নয়? ঠাকুর বাড়ি মানুষের শ্রদ্ধার জায়গা, আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। গায়ের জোরে এর দখল নেওয়া যায় না শান্তনু ঠাকুর। মানুষের জবাব অবশ্যই দেবে। এখানেই মমতা দেবীর দুর্ভাগ্যের শেষ নয় বন্ধু। 10ই এপ্রিল দিল্লিতে রাজ্যসভার সদস্য পদের শপথ গ্রহণ অনুষ্ঠানে মতুয়াদের ইষ্ট দেবতা হরিচাঁদ ঠাকুর আর গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে শপথ বাক্য পাঠ করতে গেলে মমতাকে থামিয়ে দেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়।
আমি মমতা ঠাকুর রাজ্যসভার সদস্য হইয়া শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর নামে শপথ করিয়া।
হরি গুরু ঠাকুরের নাম বাদ দিয়ে দ্বিতীয়বার শপথ নিতে বাধ্য করা হয় তাকে।
আমি মমতা ঠাকুর রাজ্যসভার সদস্য নির্বাচন হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে
আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি যে আজকে আমার ঠাকুরের নাম আজকে এখানে উচ্চারণ করতে দেওয়া হলো না। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রী আমি বলে যাচ্ছি যে এ জবাব আমার মতুয়ারা আপনাদের দেবে।
বড়মা চাইতেন পিছিয়ে থাকা মতুয়াদের জীবনের সার্বিক উন্নয়ন। বড়মার সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক ছিল 25-30 বছরের। একসাথে অনেকটা পথ তাঁরা হেঁটেছেন। মতুয়া সম্প্রদায়ের জন্য গঠন করেছেন ডেভেলপমেন্ট বোর্ড।
গাইঘাটার মধ্যেই চাঁদপাড়ায় 8.8 একর জমি আমি কৃষি বিভাগ থেকে দিয়েছি এডুকেশন ডিপার্টমেন্টকে, বিশেষ করে হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়। এই অঞ্চলের ছেলে মেয়েদের তো বটেই, বাইরেও অনেক মানুষ জানবে মতুয়া সংঘের অবদান, মতুয়া সংঘের আন্দোলন এবং এটা তার প্রাপ্য সম্মান। মতুয়া সংঘ বিকাশ পর্ষদ তৈরি করেছি আমরা।
এদিকে নাগরিকত্ব দেওয়ার নামে বছরের পর বছর ধরে মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করেছে বিজেপি। তারা ভুলে গেছে ভারত একটি মহান দেশ আর আমরা সবাই এই দেশের নাগরিক।
নাগরিকত্ব কি আপনার ভোটার লিস্টে নাম আছে? আপনার নাগরিকত্ব কি? আপনার রেশন কার্ড আছে, আপনার কাস্ট সার্টিফিকেট আছে, আপনার নাগরিকত্ব, আপনি বসবাস করেন এই ভারতবর্ষে, এটা আপনার সবচেয়ে বড় পরিচয়।
মতুয়াদের আমরা নাগরিকত্ব দেবো। আপনারা কাদেরকে নাগরিকত্ব দেবেন? যারা নাগরিক তাদেরকে নাগরিকত্ব দেবেন। এই মাটি যতটা আমার, এই মাটি ততটা আপনার। এই ভারতবর্ষ যতটা নরেন্দ্র মোদীর, এই ভারতবর্ষ ততটা আপনার।
যেই মাটিতে দাঁড়িয়ে মানুষ ঘাম রক্ত ঝরিয়ে পরিশ্রম করে, সেটাই তার দেশ। এই মাটি আমাদের ঘাম রক্ত দিয়ে কেনা, কাগজ দিয়ে কেনা নয়। তাই কাগজ দেখিয়ে নাগরিকত্বের অধিকার আমাদের বিজেপি থেকে চাই না।
আমরা সবাই নাগরিক, আমরা বাংলায় এনআরসি চালু করতে দেব না, দেব না, দেব না।
ঠাকুর গুরুচাঁদ বলেছিলেন, যে জাতির দল নেই সে জাতির বল নেই। আমাদের দল খেটে খাওয়া মানুষের দল। আমাদের বল হলো ত্যাগ, তিতিক্ষা আর লড়াই। তাই এবারের ভোট হোক বাংলা বিরোধী বিজেপিকে হারিয়ে দেশকে নবজাতকের কাছে বাসযোগ্য করে যাওয়ার ভোট।